আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Assaduzzaman Liton, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। উনি হচ্ছে আমার রোগী। ওনার জিহ্বায় একটি টিউমার হয়েছে, একটু খারাপ ধরনের টিউমার। এই টিউমারটির অপারেশন করা হবে এবং জিহ্বার টিউমার বলতে আসলে ক্যান্সার হয়েছে। জিহ্বার ক্যান্সার বা মুখের ক্যান্সারের অংশ হিসেবে ঘাড়ের অপারেশন করে দিতে হয়, এটিকে বলা হয় নেক ডিসেকশন অপারেশন। এই রোগীর জিহ্বার অপারেশন এবং সাথে নেক ডিসেকশন অপারেশন করা হবে। দর্শক, এই অংশটি হচ্ছে তার জিহ্বার ক্যান্সার। এটা প্রায় কতদিন ধরে হয়েছে?
প্রায় দুই তিন মাস ধরে।
দুই তিন মাস। এটাতে ব্যথা হয়, রক্ত আসে?
হ্যাঁ, না, রক্ত আসে, ব্যথা করে,
এটা এটা থেকে জিহ্বা জিহ্বা থেকে কামড় লাগে?
কামড় লাগে মাঝে মাঝে, ব্যথা পাই।
এটা হওয়ার আগে জিহ্বা থেকে মাঝে মাঝে কামড় লাগতো বা দাঁতের খোঁচা লাগতো?
হ্যাঁ, দাঁতে ব্যথা লাগে, পান খাইছি বলে সেই জন্য মনে হয়।
পান খাওয়ার অভ্যাস ছিল?
হ্যাঁ,
কত বছর ধরে পান খাওয়ার অভ্যাস?
প্রায় পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর ধরে। আচ্ছা, আর আর কি কি সমস্যা হয় এটাতে? ব্যথা করে?
ব্যথা করে, মাথা ব্যথা করে, এই জায়গাটা ব্যথা করে, আগুনের মতন কান্ডাল নিয়ে।
জিহ্বা এই পাশে পাশ নাড়াচাড়া করেন তো। ঠিক আছে। দর্শক, জিহ্বার যদি কোনো ক্যান্সার হয় তাহলে যে সমস্যাগুলো হতে পারে সেটি হলো জিহ্বা নড়াচড়ায় সমস্যা হতে পারে, জিহ্বা থেকে রক্ত আসতে পারে, বারবার কামড় লেগে রক্ত আসতে পারে, ইনফেকশন হতে পারে, ব্যথা হতে পারে এবং জিহ্বার ক্যান্সারটি ঘাড়ে ছড়িয়ে গিয়ে এখানকার যে লিম্ফ নোডগুলো আছে সেই লিম্ফ নোডগুলো ফুলে যেতে পারে। এবং জিহ্বার ক্যান্সারের একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে ধারালো দাঁত। দাঁত থেকে যদি বারবার জিহ্বায় খোঁচা লাগে বা আঘাত লাগে, দীর্ঘদিন এরকম সমস্যা চলতে থাকলে কিন্তু জিহ্বাতে ক্যান্সার হতে পারে। এছাড়াও আমার রোগী যেটি বললেন যে তার পান খাওয়ার অভ্যাস ছিল, পান, সুপারি বা যে কোনো নেশাদ্রব্য, অ্যালকোহল, এগুলো কিন্তু জিহ্বার ক্যান্সারের একটি অন্যতম প্রধান কারণ। বিশেষ করে কারো যদি ধারালো দাঁত থাকে, যে আপনার প্রায় প্রায় জিহ্বায় খোঁচা লাগে দাঁতে বা জিহ্বাতে আলসার হয়, জিহ্বাতে ক্ষত হয়, তাহলে অবশ্যই কিন্তু দাঁতের চিকিৎসা নিতে হবে, ধারালো দাঁত ঘষে সমান করে দিতে হবে। এবং কারো যদি জিহ্বার কোনো ক্ষত এক মাসের বেশি সময় থাকে, স্বাভাবিক চিকিৎসায় বা কনজারভেটিভ চিকিৎসায় যদি জিহ্বার ক্ষত ভালো না হয়, এক মাসের বেশি সময় ধরে যদি ক্ষত থাকে, তাহলে কিন্তু অবশ্যই সেখান থেকে মাংস নিয়ে বায়োপসি করতে হবে এবং হিস্টোপ্যাথোলজি পরীক্ষা করে দেখতে হবে যে এই ক্ষততে কোনো ধরনের ক্যান্সার আছে কিনা। যদি থাকে তাহলে সেই অনুযায়ী চিকিৎসা নিতে হবে। রোগীর জিহ্বার একটি অংশবিশেষ ফেলে দেওয়া হবে এবং ঘাড়ের একটি অপারেশন করা হবে। জিহ্বার অপারেশনটিকে বলা হচ্ছে পার্শিয়াল গ্লোসেক্টমি এবং ঘাড়ের অপারেশনটি হচ্ছে নেক ডিসেকশন অপারেশন।
হুম স্যার, ওকে, ত্রিশ সেকেন্ড হয়েছে স্যার।
তার জিহ্বার সম্পূর্ণ ক্যান্সার এবং ঘাড়ের যেসব জায়গায় লিম্ফ নোডে ক্যান্সার ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা ছিল সেগুলো ফেলে দেওয়া হচ্ছে। এটি অত্যন্ত জটিল এবং অনেক বড় একটি অপারেশন। এই অপারেশনটি এখন করা হচ্ছে এবং ফেসবুকের রেস্ট্রিকশনের জন্য ক্লোজ ভিউ আপনাদেরকে দেখানো যাচ্ছে না। এখানে তার জিহ্বার অংশটি ফেলে দেওয়া হচ্ছে। এই অংশটি হচ্ছে জিহ্বার ক্যান্সার ছিল, সেটি ফেলে দেওয়া হয়েছে এবং ফেসবুক রেস্ট্রিকশনের জন্য এটিও একটু ডার্ক করে দেওয়া হয়েছে। এই অংশটি ক্যান্সার ছিল, এখান থেকে জিহ্বার অংশ বিশেষ ফেলে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। জিহ্বাটা একটু বের করেন, এদিক এদিক নাড়াচাড়া করেন, হ্যাঁ এদিক এদিক নাড়াচাড়া করেন, হ্যাঁ
আরেকটু আরেকটু।
হ্যাঁ। এটা হলো সেলাইয়ের জায়গা, নেক ডিসেকশন অপারেশন করা হয়েছে এবং জিহ্বা থেকে যে ক্যান্সার অংশটুকু ছিল সেটি পার্শিয়াল গ্লোসেক্টমি বা জিহ্বার কিছু অংশ ফেলে দেওয়া হয়েছে। একটু জিহ্বাটা এদিক ওদিক নাড়াচাড়া করেন, হ্যাঁ। আর এখানে হয়েছে নেক ডিসেকশন অপারেশন। জিহ্বায় যদি কোনো ক্যান্সার হয় তাহলে যদি ঘাড়ের যে লিম্ফ নোডগুলো আছে লিম্ফ নোডে ছড়িয়ে যায় তাহলে নেক ডিসেকশন অপারেশন করে দিতে হয়, বা যদি নাও ছড়ায় তারপরও প্রোফাইল্যাকটিক হিসেবে লিম্ফ নোডগুলো level one two three four পর্যন্ত ফেলে দিতে হয়। দর্শক, ওনার যে অপারেশনটি হয়েছে সেটি হচ্ছে পার্শিয়াল গ্লোসেক্টমি। তার জিহ্বায় একটি ক্যান্সার হয়েছিল, সেই জিহ্বার ক্যান্সার অংশটুকু অংশটুকু ফেলে দেওয়া হয়েছে এবং এই সাথে তার ঘাড়ের একটি অপারেশন হয়েছে, এটিকে বলা হয় নেক ডিসেকশন অপারেশন। যদি মুখের ভিতরে বা জিহ্বায় কোনো ক্যান্সার হয় তাহলে ঘাড়েরও একটি অপারেশন করতে হয়, এটি হচ্ছে নেক ডিসেকশন অপারেশন। ওনারও তাই হয়েছে। সারা পৃথিবীতে ক্যান্সারের চিকিৎসা হচ্ছে তিনটি: অপারেশন বা Surgery, রেডিওথেরাপি এবং কেমোথেরাপি। কারো ক্যান্সার হয়েছে এটি শুনেই ভীত আতঙ্কিত হওয়া যাবে না। শুরুতে যদি ক্যান্সার ডায়াগনোসিস হয় এবং চিকিৎসা শুরু হয় তাহলে কিন্তু সেই চিকিৎসার আউটকাম অনেক ভালো। কিন্তু ক্যান্সার হয়েছে এটি শুনেই যদি অল্টারনেটিভ বিভিন্ন ধরনের কবিরাজি চিকিৎসা আপনারা নিয়ে থাকেন তাহলে কিন্তু এটি আস্তে আস্তে আর আরও আপ স্টেজে চলে যাবে। স্টেজ ওয়ানের ক্যান্সার স্টেজ ফোরে চলে যাবে, তখন কিন্তু কোনো ধরনের চিকিৎসাও করা যাবে না। এবং যে তিনটি চিকিৎসা আমি বললাম, Surgery, রেডিওথেরাপি, কেমোথেরাপি, এর বাইরে আমরা আরও একটি কাজ করে থাকি, সেটি হচ্ছে পেলিয়েটিভ কেয়ার। যাদের ক্যান্সার একে একেবারেই লাস্ট স্টেজে বা বডিতে ছড়িয়ে গিয়েছে তাদের আর আমরা ক্যান্সারের কোনো চিকিৎসা দিতে পারি না, তখন আমরা পেলিয়েটিভ কেয়ার বা তার একটি সাময়িক একটি চিকিৎসা আমরা দিয়ে থাকি, ব্যথা ব্যথা কমানোর জন্য চিকিৎসা বা সাময়িক কিছু কনজারভেটিভ চিকিৎসা আমরা দিয়ে থাকি। তো সারা পৃথিবীতে কিন্তু ক্যান্সারের চিকিৎসা তিনটি: Surgery, রেডিওথেরাপি এবং কেমোথেরাপি। শুরুতে ক্যান্সার শুনে ভীত আতঙ্কিত হয়ে অযথা সময় নষ্ট করবেন না। যে কোনো ধরনের ক্যান্সার হলে অবশ্যই সেই বিষয়ের একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। বিশেষ করে যদি নাক কান গলার কোনো ধরনের ক্যান্সার হয় তাহলে অবশ্যই নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। Surgery প্রয়োজন হলে Surgery করবেন, রেডিওথেরাপি কেমোথেরাপি নেওয়া প্রয়োজন হলে রেডিওথেরাপি কেমোথেরাপি নেবেন, তাহলে আশা করি ক্যান্সারটি নির্মূল হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার রোগীর অপারেশন করা হয়েছে আরো পাঁচ দিন আগে, আজকে তার অপারেশনের পরবর্তী পঞ্চম দিন। রোগীর জিহ্বার নড়াচড়া থেকে শুরু করে সবকিছুই ভালো আছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।